তো hello guys, welcome back to channel. আমি অ্যালেক্স আকাশ ঘোষ। তো গাইস, আজকে আমরা যাব চড়ক পুজোয়। তোমরা তো জানোই আজকে চড়ক পুজো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। তো সামনে মা, দিদি, ভাগ্নি ওরা যাচ্ছে, আমি পিছে পিছে আসলাম। দেখতে পাচ্ছ সবাই পিলপিলিতে উঠে পড়লো। তারপরে আমরা এখন চলে গেলাম। তারপরে আমি ফোনটা বের করে ক্যামেরা অন করে অ্যাক্টিং করছি গাইস। তারপরে দেখি সূর্যটা অনেক কমে গেছে। তারপরে আমরা ব্রিজের নিচে এসে পড়লাম, দেখতে পাচ্ছ। তারপরে আমরা এখন রোডে এসে পড়েছি, এটাই মেন রোড। তো রোড দিয়ে যেতে হয় চড়ক পূজা দেখার জন্য। তো আমরা যেখানে চড়ক পূজা যাচ্ছি সেখানে একটু বস্তি জায়গায়, একটু বস্তির ভিতরে। তো আমরা যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তারপরে বড় ব্রিজ বের করে ছোট ব্রিজ এসে পড়লাম। এখন আমরা এসে পড়েছি, বেশি দূর নেই, দেখতে পাচ্ছ। এখন আমরা মেলাতে এসে পড়লাম। দেখতে পাচ্ছ অনেক কিছু উঠেছে, হাবিজাবি, খাওয়ার জিনিস। তারপরে আমরা এখন মেন জায়গায় যাব, চলো যেয়ে তোমাদেরকে দেখাবো। তারপর দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে। তারপরে আমরা ভালো টাইমে এসেছি, এখনো গাছটা ওঠানো হয়নি, সবাই মিলে উঠাচ্ছে গাছটা, দেখতে পাচ্ছ। তারপর এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর বাইরে নেই, কারণ অনেক ভিড় ছিল, সেজন্য আর কিছু ভিডিও করতে পারিনি। বাইরে কি কি এসেছিল, এখানেই বসে আছিলাম। দেখবে এখন পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি আর কাটাকাটি করব না, এখন দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো দেখতে পাচ্ছ শিব পার্বতী নাচছে এখানে, ওই দূরে দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখতে পাচ্ছ কিনা জানি না, আমিও দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ সামনে এসে পড়েছে, ছোট ছোট বাচ্চারা সেজেছে, ভালো লাগে ছোট ছোট বাচ্চারা যখন সাজে। তারপরে একজন লোক এসেছে, দেখতে পাচ্ছ শরীরের মধ্যে শিখ শিখ ঢুকিয়েছে। তারপরে দেখো ওখানে কালী ঠাকুর নাচছে, দেখতে পাচ্ছ, দেখা তো যাচ্ছে, অল্প অল্প করে দেখাবো সবকিছু। তারপরে এদিকে চলে গেল আবার কালী ঠাকুরটা। এখানে কিনা ভয়ানক জিনিস করে, জিন্দা কবুতর খেয়ে ফেলায়, জিন্দা কবুতরই খেয়ে ফেলায়, এরকম ভয়ই লাগে অনেক দেখতে। দেখতে পাচ্ছ আবার দুটো স্টেজও হয়েছে, এখানে প্রোগ্রাম হবে। দেখতে পাচ্ছ শিব পার্বতী এখন ঘুরছে। এটা কার ওখানে কিরকম হয় জানি না, আমাদের এখানে প্রথমে শিব পার্বতী এমনি নর্মাল ঘুরে। দেখতেই পাচ্ছ কি ভয়ানক লাগছে, দুজনে ধরে আছে, সেই পাওয়ার পুরো ধাওয়া দিচ্ছে সবাইকে। তারপরে এখানে বড়শি ফোটানো হবে, সেজন্যই কাম করছিল, বড়শি ফোটাবে এখানে, সেজন্য এখানে কি কি করতে হয় সেটাই করছিল, আমি তো বুঝতে পারছি না এত দূর থেকে। অনেক ভিড় হয়েছে তখন, দেখবে তোমরা পুরো ভিডিও দেখে যাও। তারপরে ওদের বড়শি ফোটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ পিঠে নিয়ে ঘুরছে বড়শিটা। তো দেখবে ওদের থেকে টাকা তুলবে সবার থেকে, তুলে তুলে তারপরে ওই সাইডেও আবার এসেছে, টাকা তুলছে আবার। আমার তো দেখতে ভয় লাগছে, যেভাবে ধাওয়া দেয়, দাওগুলো কত বড় বড় দেখতে পাচ্ছ, মাঝে মাঝে ধাওয়া দেয়। তারপর দেখতেই পাচ্ছ সবাই মিলে ধরে গাছে উঠিয়ে দিচ্ছে, দুই সাইডে দুজন থাকবে আর মাঝখানে দাঁড়াবে গাছের সামনে, আর চারিদিকে সবাই ঘোরাবে গাছটাকে। তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তারপরে এখন গাছ ঘোরাচ্ছে, দেখতেই পাচ্ছ জোরে ঘোরাবে অনেক। এদিকে একজন দেখতে পাচ্ছ, ওদিকে আরেকজন, তোমাদের তো বললামই।
পুরো ভিডিও দেখতে চাইলে তাহলে ফেসবুকে চলে যাবে আকাশ ঘোষ, সেখানে পুরো ভিডিও পাবে। তো এখন আমরা ঘরে চলে যাব, যে তারপরে দেখাচ্ছে আবার কি হয়।
তারপর চলে গেলাম বাড়িতে, দেখতেই পাচ্ছ আমরা এখন আবার নাটক করছি। চলো তোমাদেরকে যেয়ে আবার দেখাবো কি করি আমি।
দেখতে পাচ্ছ এই যে এখানে সাইডে ধাবা আছে, এই ধাবাতে একদিন আসবো, সেদিন তোমাদেরকে ব্লগ শেয়ার করবো। কত সুন্দর ধাবা, ভালোই লাগে, অনেক মানুষ আসে। আমরা একদিন আসবো, সেদিন তোমাদেরকে শেয়ার করবো। তোমাদেরকে বললামই ভিডিও করতে ভালোবাসি আমি অনেক। তো এখন আমরা আমাদের রোডে এসে পড়েছি, দেখতেই পাচ্ছ ব্রিজটা কত ভালো লাগছে, রাত করে অনেক সুন্দর লাগে। এই ব্রিজে আমি অনেক এসেছি মাঝে মাঝে। তোমরা যদি এই ব্রিজের ভিডিও দেখতে চাও তাহলে আমার ফেসবুক পেজে চলে যাবে, সেখানে। চলো আমরা এখন কিছু নিব। এখানে কাঁটা নিমকি, ভুজিয়া, দুটো তরমুজ নিয়ে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট সব কিছু করে যাবে, শেয়ার করবে, সব কিছু করবে। টাটা আজকের জন্য।
জানি ভিডিওটা অনেক লেট হয়ে গেছে, তাও আমাকে ক্ষমা করে দাও। টাটা।